শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজ তো শুক্রবার, এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠে গেছি, আজকে একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে সবার প্রথমে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একটু ঘরের কাজ বাজ সেরে নিই। তারপরে সোনাই স্কুলে যাবে, ওকে স্কুলেও পাঠাতে হবে, টিফিন টিফিন দিতে হবে, সেগুলো রেডি করব। এদিকে এই বিড়ালটা আমার পিছু পিছু উঠে গেছে, খিদে পেয়েছিল ওর খুব জোরই, তো ওকে বিস্কুট দিয়ে দিলাম। তারপর সোনাইকে একটু ডেকে ডেকে স্কুলে যাবে ডাকলাম, আর চলে গেছিলাম ফুল তুলতে। তো এই যে দেখুন সব রকম ফুল তুলে নিয়ে চলে এসেছি, দু রকম জবা ফুল, স্থলপদ্ম ফুল, কলকে ফুল, সব ফুলই মোটামুটি তুলে নিয়ে এসেছি। কলকে ফুল যেহেতু মহাদেবের মানে খুব প্রিয় ফুল, সেই জন্য কলকে ফুল কটা তুলে নিয়ে এসেছি, মহাদেবকে দেব। বাকি ফুলগুলো সব রকম ঠাকুর আছে তাদের দেব। এখন এই যে বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি ঝুড়ি থেকে, এগুলো গোছানো হয়নি কালকে সারাদিন আর। তো এখন সকালবেলা একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরটা গুছিয়ে আর সোনাইয়ের টিফিনটা করে দেবো। তো টিফিন করার জন্য এই যে টিফিন গাড়িগুলো না কালকে আর ধোয়া হয়নি, বললাম না কালকে আর সময় পাইনি আসলে, সেই জন্য ধোয়া হয়নি। তো এই যে সকালবেলা এখন ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। তো ওকে আজকে খুব সিম্পল খাবার দেবো, একটু ফল দেবো, তাই ভাবছি একটু ফলটা কেটে নিয়ে আগে, তারপরে ওর একটু দুধ কর্নফ্লেক্স তো খেয়ে যায় সকালবেলা করে, আপনারা জানেনই। তো ওকে একটু দুধ কর্নফ্লেক্স বানিয়ে দিই। আর এই পেয়ারা আপেল ছিল, একটু বেদানা ছিল, এই একটু কেটে কেটে অল্প অল্প করে দিই, খুব একটা বেশি খেতেও চায় না, এই অল্প একটু করেই কেটে দিচ্ছি। জলটা গরম বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন এই যে একটু দুধটা গুলে কর্নফ্লেক্সটা করে দিই ঝটপট করে। ওটা ঠান্ডা হতে হতে একটু সময় লাগবে, তো সেই জন্য ওটা একটুখানি গরম জলটা আর কি সঙ্গে একটু ঠান্ডা জল মিশিয়ে দিয়েছিলাম। বাকি যে গরম জলটা ছিল সেটা পাপানের ফ্ল্যাক্সে রেখে দিলাম। পাপানকে তো মাঝে মাঝে একটু করে দুধ দিতে হয় গুলে, একটু স্যারেলাক দিই, সেই জন্য ওর গরম জলটা খুব দরকার হয়, তাই একটু ফ্ল্যাক্সে রেখেই দিই, বারবার গরম করতে হয় না, তাহলে মানে গ্যাসটাও তাহলে পড়ে না, আর তাড়াহুড়ো করে দেওয়াও যায়। তারপরে চলে এলাম ওর টিফিনটা বানাতে। অল্প একটু তেল দিয়ে তাতে একটা ডিম দিয়ে একটু ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। আর আজকে ম্যাগি করে দেবো ওকে টিফিনে, তো সেই জন্য এই যে ম্যাগিটা বয়েল করে নিয়ে একটু ঝোলটা টানিয়েই দেবো, বেশি একটা ঝোল রাখবো না, কারণ স্কুলে নিয়ে যাবে তো, স্কুলে বেশি রসা রসা করে দিলে ঝোলটা পড়ার চান্স থাকে, তাই একটু ড্রাই করে দিলাম ডিমটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ড্রাই মতন করে ম্যাগিটা করে দিলাম। তো এইটাই ওর আজকের টিফিন, সিম্পল টিফিনই বানালাম। তো টিফিন আমার রেডি হয়ে গেছে ওকে। আর ওই যে দেখুন বসেছে।
দুধ কর্নফ্লেক্সটা খেতে। ও ততক্ষণ খাক, আমি ততক্ষণ একটু জল ভরে নিই। জল চলে এসেছে, জলটা না ভরে নিলেও হবে না। তো চলুন জল একটু ভরে টরে নিই। আর পাপান এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওকে ডাকিনি, ডাকলে আমাকে কোনো কাজই করতে দেয় না, আপনারা তো জানেনই। তো সেই জন্য ও ঘুমাচ্ছে, ঘুমাক। আর হালকা হালকা ঠান্ডাও তো পড়েছে সকালবেলায়, তাই জন্য সকালবেলায় যতটা না ওঠে ততটাই ভালো, কারণ সকালে ঠান্ডাটা লেগে যাবে আবার। ও কদিন আগেই ভীষণ ভুগেছে সর্দি কাশি জ্বর সব কিছুতেই। তো সবসময় আর কি চেষ্টা করি যাতে ওকে ঠিক রাখার, কারণ ও ঠিক থাকলে আমি মোটামুটি সব কাজগুলো খুব ভালোভাবে সুস্থভাবে আর কি করতে পারি। আর ও যদি অসুস্থ হয় তাহলে সব রকম দিক থেকেই, মেন্টালি বলুন বা সব দিক থেকেই আমার প্রেশার পড়ে প্রচণ্ড। তো সেই জন্য চেষ্টা করি যতই হোক বাচ্চা তো, ও যাতে একটু সুস্থ থাকে। সোনাই তো বেরিয়ে গেল স্কুলে, দেখলেনই। আর আমি এবার একটুখানি ব্রাশ করে নিই, মুখ টুক ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আর একটু চা করে খাবো। কারণ অনেকটা সকালেই তো উঠেছি জানেনই। এখন বাজে ওই 7:30, 7:45 বাজে। সোনাই স্কুলে চলে গেছে। আর এখন একটু মুখটা ধুয়ে গিয়ে একটু চা করে খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে পাপানকে তুলবো। এক্ষুনি এক্ষুনি পাপানকে তুলবো না যদি ও ঘুমায়। আর তার আগে একটু গোডাউন থেকে না দুটো বড় বড় গামলা বার করে নিই জানেন তো, কারণ জলটা একটু ধরে রাখবো, আজকে একটু কাচাকুচি করবো কয়েকটা জামা কাপড়। তো জলটা না ধরে রাখলে ওই ড্রামে যা জল আছে ওগুলো শেষ হয়ে গেলে পরে খুব অসুবিধায় পড়তে হতে পারে। কারণ কখন জল আসে কখন জল আসে না, এখানে খুব সমস্যা জলের হয় মাঝে মাঝেই। তাছাড়াও যদি জল গামলা একটু তুলে রাখি না, রোদ্দুর একটু গরম হয়ে গেলে সোনাইয়ের পাপানের দুজনের স্নান করাতে খুব সুবিধে হয়। আর সোনাই যেহেতু অনেকটা বেলায় আসে তো স্কুল থেকে, তো আস্তে আস্তে মানে জল ঠান্ডা থাকলে স্নান করতেও খুব কষ্ট হয়। সেই জন্য মানে জলটা ধরে রাখলে এখানটায়, আর এখানটায় অনেকক্ষণ রোদ্দুরটা পড়ে বেশ গরম হয়ে যায়, হালকা হলেও গরম হয়ে যায়। আর পাপানকেও ওই জলে গরম হয় একটুখানি, বেশি ঠান্ডা থাকলে গরম করে নেব, কিন্তু এখন অত ঠান্ডা পড়েনি তো, তাই রোদের তাপে যেটুখানি গরম হয় তাতেই হয়ে যায়। আর এই যে ঘরে ঢোকার মুখেই দেখতে পেলাম তিনটে বিড়াল মিলে কী পরিমাণে দুষ্টুমি করছে আর খেলা করছে দেখুন। আর আমাদের ম্যাওটা শুধু একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক লাফ কেটে কেটে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর আসছে। ওখানে আরও দুটো বিড়াল আছে, তাদের সাথে শুধু খেলছে আর ম্যাও ম্যাও করে এ করছে। দেখুন না কি করছে। তাই ভাবলাম আপনাদেরকেও একটু ওদের দুষ্টুমি ওদের খেলা দেখাই। ওই দেখুন দেখুন।
তো এইসব করতে করতে ভাবলাম একটু তুলসী পাতা তুলে নিই, কারণ বেশ কয়েকদিন হলো তুলসী পাতার রস মধু দিয়ে খাওয়ানো হয়নি পাপানকে। তো একটুখানি তুলসী পাতা তুলে নিই, মানে এই যে ঠান্ডাটা পড়েছে এই সময় একটু তুলসী পাতা মধু খাওয়ালে ঠান্ডার ধাঁচটা একটু কমই লাগবে। তো সেই জন্য ভাবলাম একটু তুলসী পাতা তুলে নিই বেশ কয়েকটা। পাশেই বাসক পাতা গাছটাও রয়েছে, আপনাদের তো দেখিয়েছিলাম, আগেও বলেছি। আমাদের তো এই বাসক পাতা গাছটার ঝাড়টাও আপনাদের আগে দেখিয়েছি অনেকগুলো ভিডিওতেই। তো গাছটা যেহেতু কেটে দিয়েছে, এখন ছোট মানে চারা বেরোচ্ছে সবে, সেখান থেকেই ওই 2-4টে পাতা তুলে নিয়েছি, বেশি একটা তুলিনি। এই যে দেখুন পাপান এখনও ঘুমাচ্ছে। তো যাই বাসক পাতাটা দেখি রসটা করি, করতে যাব কি ধুয়ে পালিয়ে পাতাটা নিয়েছি, এর মধ্যে উঠে গেছে বাবু।
আমার ব্যথা, কোথায় ব্যথা তোমার? কোথায় ব্যথা? কোথায়? এখানে ব্যথা কি করে হলো দেখি? ও, এটা উঠে গেছে। আচ্ছা, তুলে দেবো, কেটে দেবো। হুম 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 হ্যাঁ, ছুরি দিয়ে কেটে দেবো না, ওই না ওই নক্কাটা দিয়ে কেটে দেবো, নক্কাটা দিয়ে কেটে দেবো।
কেটে যাবে, শুয়ে যেতে হবে, শুয়ে শুয়ে
ছুরি দিয়ে কাটলে পা কেটে যাবে, কাটবে না?
না না,
চলো দাঁত মাজবে, চলো চলো।
চলো তো কাটে দাও, কোলে কোলে আর দাও না, আর দাও না, আমার ফটো আছে।
আচ্ছা, এটা কেটে দিই। হুম, এটা খুলে ফেলি ওই। চলো বিছানাটা পরে গুছাবো। হুম,
উঠে যাও,
চলো। কোথায় চলবে? কোথায় চলবে?
আমার
হুম, কোথায় চলবে?
তো এই যে দেখুন উঠে কোলে উঠে বসে পড়েছে, এখন কিছুক্ষণ তো কোলে থাকবেই। এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছিলাম, এই যে চায়ের জলটা ফুটে এসেছে, চা পাতা দিয়ে ঝটপট করে চাটা নামিয়ে ওদিকে শ্বশুরমশাইকেও দিয়ে দিই আর আমিও খেয়ে নিই। পরে কর্তামশাই এখনও কর্তামশাই ওঠেনি, উঠলে ওকেও পরে দিয়ে দেবো একটু গরম করে। তো চলুন চাটা ঝটপট করে খেয়ে নিয়ে নিই, আর পাপানকে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ করে নিই, করে হচ্ছে গিয়ে ওকে একটু কিছু খাইয়ে দাইয়ে দেবো। 3 কাপ চা ঢেলে নিয়েছি, দেখি কর্তামশাই ওঠে কি না। তো ওই যে উঠে গেছে, চা এই যে শ্বশুরমশাইও নিয়ে নিচ্ছে, আর কর্তা হচ্ছে গিয়ে বাইরে গেছে মুখ টুক ধুতে, আসলে চাটা খেয়ে নেবে।
খাবে দেবো আমি। ওটা রেখে দাও, ওগুলো হয় না, ওগুলো নোংরা। বাবা বাবা যাও, বাবা থাক, তুমি রেখে দাও, যাও দিয়ে এসো। নোংরা ধরে না, ওগুলো নোংরা, পচা জিনিস। হ্যাঁ, ওগুলো পচা জিনিস, নোংরা জিনিস। আয়, যে দাঁত মাজবো, আয়, এদিকে আয়, এই আয়, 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 তাড়াতাড়ি ই করে আয়।
যেই দাঁত মাজাতে চেয়েছি উনি চলে গেছে ওর বাবার কাছে, ওর বাবা ওই যে দাঁত মাজছে ওখানে চলে গেছে, দাঁতটা মাজবে না বলে দুষ্টুমি করছে। তো আমি চলে এসেছি এদিকে একটু বিছানাটা গোছাতে, ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আর হচ্ছে গিয়ে ওকে পাপানকে একটু খাওয়াবো দাওয়াবো। আর মুখ একদম ধুতে চাইছে না, জানেন না, অনেক করে চেষ্টা করেছি জোর করে, ভীষণ কান্নাকাটি করছিল, সেই জন্য কী করব ছেড়ে দিয়ে চলে এসেছি। বলি কান্নাকাটি করছে এখন বেকার, জোর করলে করবেও না, আর আমারও কাজের অনেক লেট হয়ে যাচ্ছে, তাই ওকে আর জোর করলাম না, চলে এসেছি। এসে বিছানাটা গুছিয়ে নিই এদিকে, আর চাটা ওদিকে ঠান্ডা হয়ে গেল মনে হয়, যাই একটু চাটা ঝটপট করে খেয়ে নিই। আর এই যে দেখুন বিছানা গোছাচ্ছিলাম, চলে এসেছে বই খাতা নিয়ে আমার কাছে বই পড়বে বলে। বই তো পড়ছে না, বইটা নিয়ে দুষ্টুমি করেই যাচ্ছে। আর আমি দেখি একটু পড়ানোর চেষ্টা করি, এখন থেকে আবার একটু পড়ানো না শুরু করলে তাহলে তো আর পড়তেই বসতে চাইবে না এরপরে। যতই পড়ানোর চেষ্টা করি না কোনো কিছুতেই পড়তে চাইছে না। দেখুন পড়াটার উপরে আবার কতগুলো খেলনার কার্ডবোর্ড রয়েছে, সেইগুলো দিয়ে শুধু চাপা দিয়ে দিচ্ছে দুষ্টুটা।
ফটো দেখি।
ফটো দেখছো? খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে।
সব হয়ে যাচ্ছে।
বলো, খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতা লাল মোজা দিচ্ছেন বাবা কিনে, দেখছি তো।
এটা এটা দিই। এটা এই যে দাও, এই যে দেখো,
লাল জুতা লাল মোজা দিচ্ছেন বাবা কিনে, খুলে দিচ্ছি আমি, খুলে দিচ্ছি।
খুলে দিই, খুলে দিই, খুলে।
মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
এটা এটা
বল, খোকা গেল মাছ ধরতে।
নাই, টাকা দিয়েছি, দেখা
ঢাকা দিয়ে দিয়েছো? ঢাকা
না, দেখা দিয়েছি এটা
ঢাকা দিয়ে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, আর করতে পারবো না, আর করতে পারবো না, করতে পারবো না।
না।
দেখি একটু দেখি।
আয়, এই যে তুমি এটা
হয়তো হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম।
নেই, সব নেই, এই যে
নেই নেই নেই, হাট্টি মাটিম টিম নেই, নেই হাট্টি মাটিম টিম নেই। ওই সব ঢাকা পড়ে গেল, বইটা ঢাকা পড়ে গেল সব। বাহ ভালো বুদ্ধি, বাহ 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 কি সুন্দর।
এই যে দেখি। হ্যাঁ, বাতে চুরি হবে, বাতে চুরি হবে সারাদিন ফেলে দেবো বারে।
ও দুষ্টুমি করছে করে নিক। এদিকে আমার জামা কাপড়ও বেশ কয়েকটা কাচা ধোয়া হয়ে গেছে, আর কয়েকটা বাকি রয়েছে। তো আমি চলে এলাম রান্নাঘরে একটু রান্না বসাতে। ডাল ভাতটা বসিয়ে দিই ঝটপট করে, এগুলো এদিকে হতে থাক, বাকি যে জামা কাপড়গুলো আছে কেচে ধুয়ে নিই। বেলা অনেকটাই হয়েছে। আর ওই যে দেখুন কি দুষ্টুমি করছিল এতক্ষণ বাইরে, ওর দাদাইয়ের কাছে, দাদাই কিছু কাজ করছিল, সেখানে দুষ্টুমি করছিল, আর ওকে কিছুতেই ওর দাদাইকে কাজ করতে দেবে না। এখন এই যে চলে এসছে ঘরে, ঘরে এসে আবার দুষ্টুমি শুরু করেছে। আর এদিকে এই যে চাল ধোয়া ডাল ধোয়া যে জলটা, সেটা একটু এই গাছগুলোর উপরে ঢেলে দিই। তো আপনাদের এর আগের দিনকারে মানে দেখানো হয়নি, এইখানটায় কিছু একটা শিউলি ফুলের গাছের চারা ছিল, ওই চারাটাকে নিয়ে কী করব, সেই একটা বালতি তাতে তুলে দিয়েছি। দুটো কাঞ্চন ফুল গাছের চারাও দিয়েছিলাম পুঁতে, তো ওগুলো বাঁচবে কি না জানি না। তো যাই হোক, দেখে ভাতটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। সোনাইয়ের মানে এই পাপানের খাবারটা বসিয়ে দিয়েছি। আর আজকে একটু চিকেন করবো ভাবছি। এই যে আলু আর পেঁপে সমস্ত কাটা রয়েছে, এগুলোকে একটু ভেজে টেজে নিয়ে মাংসটা কষিয়ে টষিয়ে তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য কাজগুলো সারবো। আর ডাল আর ভাত হতে হতে আমার বাকি জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়ে গিয়েছিলো। তো এখন এই যে পাপানকে একটু স্নান টান করাবো, নিজেও তারপর স্নান টান করে আর পুজো দিতে বসবো। আর কর্তামশাই ওদিকে একটু চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেগুলো বসে ছাড়াচ্ছে। তো চলুন পাপানকে স্নান টান করিয়ে দিই, নিজেও তারপরে স্নানটা সেরে নিই ঝটপট করে। তার আগে মাংসটা তো রান্না বসাবো, পাপানকে স্নান করানোর আগে মাংসটা আগে রান্নাটা বসিয়ে নিই কষিয়ে, তারপরে পাপানকে স্নানটা করাতে যাব। আর ওদিকে আলু পেঁয়াজ সব তো কাটা ভাজা সব হয়ে গেছে দেখলেন। টমেটো আর আদা রসুন এই কটা সব কটা পেস্ট করে একবার এতে দিয়ে কষিয়ে নিচ্ছি মাংসটা। আর এইভাবে হালকা আছে না, বেশ কিছুক্ষণ যদি কষাতে থাকি তাহলে এমনিই চিকেনটা তো নরম হয়ে যাবে, পরে ওর মধ্যে আলু আর রসুন দিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। মাংসটা বসানো হয়ে গেছে, চলে এসেছি পাপানকে স্নান টান করিয়ে একেবারে খাওয়াতে, কারণ ও না যখন তখন ঘুমিয়ে পড়তে পারে। উঠেছে অনেকটাই সকালের দিকে তো, আর দুষ্টুমি ভীষণভাবে বেড়ে গেছে, জানি না আদৌ ঘুমাবে কি না, কিন্তু চেষ্টা তো করি দেখি খাইয়ে দাইয়ে। আর এই যে মাংসটা প্রায় হয়ে এসছে, ফুটে এসছে দেখছেনই। একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এই সমস্ত তো দিয়ে লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে পাপান চলে এসেছে, সোনাই স্কুল থেকে চলে এসেছে। বাজে প্রায় এখন 2:30। আমার রান্নাবান্নাও সব কমপ্লিট, স্নানও কমপ্লিট, আর পুজো দিয়ে দিয়েছি। পাপানকে তো আগে খাইয়ে দিয়েছি দেখলেনি, এখন সোনাই স্নানটা সেরে আসলে ওকে খেতে দিয়ে দেবো, আর ওর বাবাকেও খেতে দিয়ে দেবো। কর্তামশাইকে খেতে দিয়েছি, তার ভীষণ খিদে পেয়েছে সেই জন্য। তো খেয়ে উঠলে সোনাইকে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। আমার পুজো টুজো তো সব হয়ে গেছে দেখলেনি। আর এই যে সোনাইকেও খেতে দিয়ে দিয়েছি, পাপান ওখানে বসে বসে টিভি দেখছে। তো যাই হোক, আমাদের সবারই এই যে আমিও খেতে বসে পড়েছি, সবারই মোটামুটি খাওয়া কমপ্লিট। আর ওই যে আরেকজনকে দেখুন কোথায় উঠে বসেছে, সিংহাসনের মাথার উপর উঠে বসে রয়েছে, মানে ওকে খেতে দিতে হবে, খিদে পেয়েছে তো সেই জন্য। এখন বাজে প্রায় বেলা 4টে, আর এই সময় খাচ্ছি আমি খেয়ে দিয়ে। আর এই যে সোনাইকে মানে পাপানকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, দেখি ও একটু
ঘরে ভিডিও করে আমি জানি না দেখাতে পারছি না। 1 ঘন্টা ফিরে এসেছি।
তো এই যে পাপানকে দেখুন, কিছুতেই ঘুম পাড়াতে পারছি না, জানি না আমি ঘুমাতে পারবো কি না। একটু তাও একটু জাস্ট সারাদিন খাটাখাটনির পরে হয় না একটু রেস্ট নেওয়া, তো সেটাই নেওয়ার চেষ্টা করছি।
ঘুম তো আজকে আর হয়নি, কিন্তু আপনাদের তাও ভিডিও করে দেখাতেও পারিনি। সে সময় বাড়িতে লোকজন এসেছিলো, তাই কথাবার্তা বলছিলাম, সেটা আর দেখানো হয়নি আপনাদের। তো এখন রান্নাবান্না মোটামুটি
তো এদিকে তো সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, গরম করা। এখন টিফিনটা নিয়ে বেরিয়ে পড়বো। তার আগে সোনাইকে একটু বললাম পড়াশোনা করতে, কারণ ওর আজকে টিউশনি ছিল, অথচ টিচারের বোধহয় শরীরটা অসুস্থ, তাই পড়তে যেতে পারেনি। তো ঘরেই আছে, তো পড়াশোনাও করুক। পাপান ওদিকে ঘুমাচ্ছে, ঘুমাক, আর ম্যাওটাও ঘুমাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বেরিয়ে পড়ি। আর বেরোনোর সময় আর ভিডিও করতে পারলাম না, তো ভিডিওটা আপাতত এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পারলে একটু ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। সবাই আমার পাশে থাকুন, তাহলে আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, গুড নাইট। সবাই খুব খুব ভালো থাকুন, টাটা।